Thank <laughs> ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলার শাখার স্থায়ী ভবন উদ্বোধন হল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে মঙ্গলপুরে এদিন সকালে সিআইটিউ অনুমোদিত ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের জেলা দপ্তরে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান সহ ফিতে কেটে উদ্বোধন করেন ইউনিয়নের রাজ্য সম্পাদক বাসব রায় উপস্থিত ছিলেন ইউনিয়নের দক্ষিণ দিনাজপুরের জেলা কমিটির সম্পাদক গগন সরকার সহ শতাধিক সদস্য এদিন ইউনিয়নের জেলা দপ্তর উদ্বোধন করে রাজ্য সম্পাদক বাসব রায় চৌধুরী বলেন দক্ষিণ দিনাজপুরের সিআইটিউ এর নেতৃত্ব ও কর্মীদের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা স্থায়ী জেলা ইউনিয়ন দপ্তর করতে পারলাম তিনি বলেন দেশ জুড়ে কর্পোরেটরদের যে শোষণ ব্যবস্থা সেই ব্যবস্থার সঙ্গে লড়াই করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কর্মীরা পেশাগতভাবে বেঁচে আছে ঔষধের মূল্য বৃদ্ধি সহ ঔষধের উপর জিএসটি লাগুট প্রতিবাদেও তারা আন্দোলন করেছে এর পাশাপাশি তিনি আরো কি কি বললেন শোনাবো আমাদের অনেক দিনের একটা ইচ্ছে ছিল একটা আমাদের ইউনিয়ন অফিস বা একটা বসার জায়গা সেখানে আজকে আমরা অনেক দিন পর করতে পেরেছি একটা ইউনিয়ন অফিস সেটা করে আমাদের খুব ভালো লাগছে সেখানে অনেক সহযোগিতা করেছে সিআইডির তরফ থেকে এবং ডাব্লিউব্লিউসি রাজ্য থেকে আমাদের অনেক হেল্প করেছে তার ফলে আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি আমাদের আজকে এই অফিস ঘরটা ওপেনিং করা হল উদ্বোধনী আর উদ্বোধনী কে করলেন উদ্বোধনী করলেন কমরেড আমার সিআইটি উত্তর থেকে জেলা নেতৃত্বে যারা আছেন তারা আর সঙ্গে রাজ্য কমিটির জেনারেল বাসব রায় চৌধুরী আপনাদের ইউনিয়নটার নাম কি আমাদের ইউনিয়নের নাম হচ্ছে এস এর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন আপনাদের দক্ষিণ দিনাজপুরের কতগুলো সদস্য আছে আমাদের দক্ষিণ দিনাজপুরের সদস্য একশোর উপরে এরপরে আজকে আপনাদের কি অনুষ্ঠান আজকের অনুষ্ঠান আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার পরে আমাদের জেলা বার্ষিক সাধারণ সভা হবে এই পরবর্তী অনুষ্ঠান আপনার নাম আমার নাম গগন সরকার আমি জেলার সম্পাদক